ডিয়ার ভিউয়ার্স, রান্না করতে লাগবে মাত্র 5 মিনিট, তবে 3 প্লেট ভাত খেতে পারবেন মাত্র 2 মিনিটে।
আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমাদের এই মগজটা আপনারা ঠিক এইভাবে হাতে পাবেন। এটা সম্পূর্ণ রেডি টু কুক অবস্থায় থাকবে, অর্থাৎ এটা আপনাকে কোনো ধরনের ধোয়া বা পরিষ্কার করার প্রয়োজন নাই। ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের চিংড়ি মাছের মগজ। এই মগজটা এখন আমি আপনাদের রান্না করে দেখাবো। এটা রান্না একেবারে সিম্পল। ঠিক আপনারা এইভাবে যখন খুলবেন আপনাদের হাতে মগজটা ঠিক এভাবে পৌঁছাবে। দেখেন আমাদের মগজটা কতটা ফ্রেশ, একটু লক্ষ্য করেন যে একদম ফ্রেশ মগজ, কোনো ধরনের ধোয়া বা পরিষ্কার করার প্রয়োজন নেই। এটি সম্পূর্ণ রেডি টু কুক অবস্থায় থাকবে, অর্থাৎ এখান থেকে আপনারা সরাসরি রান্না করতে পারবেন। তো দর্শক চলুন সরাসরি আমরা চলে যাই রান্নায়। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, অল্প পরিমাণ হলুদ ব্যবহার করছি। ডিয়ার ভিউয়ার্স, এই পেঁয়াজটা জাস্ট একটু নরম হয়ে আসলে এর ভিতরে আমরা দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো। ডিয়ার ভিউয়ার্স, এটি কিন্তু একেবারে ইলিশ মাছের মতো খুব কম মশলায় রান্না হয়ে যায়। শুধুমাত্র কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ এবং লবণ, সাথে হালকা একটু শুকনো মরিচ ব্যবহার করছি। আপনারা ইচ্ছা করলে এটা দিতে পারেন, আবার নাও পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শুকনো মরিচ। এটি কিন্তু অপশনাল, ইচ্ছা করে আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এটা শুধুমাত্র কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ দিয়ে খাওয়া যায়, এতেই সবচেয়ে বেশি টেস্ট হয়। ডিয়ার ভিউয়ার্স, এখন আমি দিয়ে দিচ্ছি এই চিংড়ি মাছের ঘিলুগুলো, ফ্রেশ ঘিলু। এভাবে আমরা কুক করব মাত্র 5 মিনিট, অর্থাৎ 5 মিনিট রান্না করলেই এই ঘিলু খাওয়ার উপযোগী হয়ে যায়। গরম গরম ধোয়া ওঠা ভাত, চাপটি, চিতাই পিঠা, রুটি পিঠা অথবা চালের গুঁড়ির রুটি অথবা আটার রুটি, যা দিয়ে আপনি খান না কেন, এটা কিন্তু খুবই মুখরোচক এবং টেস্টফুল খাবার। ডিয়ার ভিউয়ার্স, এখন আমাদের রান্না শেষ হয়ে গেছে, আমরা চুলো অফ করে নিব। এটা কিন্তু মাত্র 5 মিনিটের রান্না, অনেকটা ইলিশ মাছের মতো খুব অল্প মশলায় এবং অল্প সময়ে রান্না হয়ে যায়। খেতে কিন্তু খুবই খুবই সুস্বাদু।
ডিয়ার ভিউয়ার্স, এই চমৎকার এবং সুস্বাদু রান্নাটা আপনি যদি ঘরে বসে খেতে চান তাহলে সরাসরি আমাদের পেজে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। প্রতি কেজি রান্না করা ঘিলু আপনি পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়, আর যদি কাঁচাটা নিতে চান সেক্ষেত্রে পাবেন মাত্র মাত্র 1000 টাকায়। এরকম আরও সুস্বাদু খাবারের রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করতে পারেন অথবা সাবস্ক্রাইব করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল।